সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের সুপরিচিত অন্তর ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো ভাই প্রতিনিয়ত আপনাদের মাঝে সুন্দর সুন্দর কবুতর দিচ্ছে এবং আপনারা কবুতরগুলো সুন্দরভাবে গ্রহণ করতেছেন, এজন্য আবারও কিছু নতুন কবুতর নিয়ে ভাই হাজির হয়েছে আজকে। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আবার চলে আসলাম আপনার খামারে, মাশাআল্লাহ পুরাই মুগ্ধ।
জি
আজকে কত পেয়ার থাকবে সেই বিষয়ে জানবো, তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
ভাই, আমার নাম মোহাম্মদ অন্তর। আমার ঠিকানা বরাবর মতো আহমেদপুর বাস স্ট্যান্ডের পাশেই।
হুম,
আজকে আপনাদের জন্য 20 থেকে 25 পেয়ার কবুতর রেখেছি।
জি,
কিছু যারা কম দামি চান তাদের জন্য কম দামি, যারা বেশি দামি চাচ্ছেন তাদের জন্য হট আইটেম রাখা আছে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর আমার ইন্ডিয়ার যে দাদারা আছেন, যারা কবুতর নিতে ভয় পাচ্ছেন বা নিচ্ছেন, তাদেরকে বলবো যে নিঃসন্দেহে কবুতর নিতে পারেন।
হুম হুম হুম,
আর এখানে কথা এবং কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। একবার ভাইয়ের থেকে যারা কবুতর নিয়েছেন নেক্সট টাইম ওনারা বুকিং করে রাখেন যে ভাই আমার জন্য এটা রাখেন ওইটা রাখেন, এটা হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ
আর ভাই নতুন হিসাবে ওনার মন মানসিকতা মেন্টালি অনেক ভালো। হ্যাঁ ইনশাল্লাহ ওনার প্রতিবেদন প্রতিনিয়ত আপনারা পাবেন, তবে কবুতর নিতে হবে ওনার থেকে, কোনো প্রবলেম নাই, ইনশাল্লাহ কবুতর নেন।
জি
দর্শক ভাই দেখেন ভিডিও শুরুতে একজোড়া রেসার আছে, দেখেন কত সুন্দর গেট আপ কোয়ালিটি। ভাই দুইটা দুই কালার দেখতে পাচ্ছি,
ভাই, একটা অ্যান্ডোলেশিয়ান আর একটা হোমোজিনিয়াস।
মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা কবুতর চিনেন বোঝেন এগুলো দেখলে বুঝতে পারবেন। বয়স কেমন ভাই এগুলোর?
ভাই 8 পর চলে, মেল ফিমেল কনফার্ম।
8 পালকে আছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই যদি নিতে চায় কত পড়বে জোড়াটা ভাই?
ভাই একদম 2000 টাকা।
2000 টাকা। দর্শক দেখেন কবুতরগুলো সাইজ এবং কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন এক জোড়া শ্যাটেল হুমা না ভাই, একটা হচ্ছে রেড একটা হচ্ছে ইয়েলো।
জি ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন, এই যে ডাকাডাকি করতেছে, দেখেন কত সুন্দর মার্কিং এবং কোয়ালিটি।
ইয়েলোটা ফিমেল আর রেডটা মেল।
রানিং পেয়ার ভাই এটা একদম New running.
হ্যাঁ ভাই, নিউ রানিং।
আচ্ছা নিউ রানিং আছে। দেখেন কবুতরগুলো সময় নিয়ে দেখাচ্ছি, একটু নাড়া দেন ভাই হালকা, নাড়ায় ছাড়া দেখাচ্ছি। অনেকে বলেন যে ভাই একটু নাড়া ছাড়া দেখেন সময় নিয়ে, ইনশাল্লাহ পরবর্তী আর ভিডিও লাগবে না, আমরা যেভাবে দেখা দিচ্ছি। তো ভাই এই পেয়ারটা কত রাখবেন?
ভাই এটার চাওয়া দাম 17,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, অবশ্যই অপশন আছে, তবে এগুলো অনেক রেয়ার কবুতর। হ্যাঁ, এগুলো অনেকে চিনেন, অনেকে চিনেন না, যারা চিনেন তারা নিয়ে নেন ইনশাল্লাহ। হ্যাঁ, 17,000 টাকা চাওয়া দাম, হালকা অপশন আছে। এই যে আমি সময় নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। ইনশাল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা রেড কালারের হাঙ্গেরিয়ান হাউস আছে, এটা নর না নারী?
ভাই সম্ভবত নর হবে।
আচ্ছা, বয়স কেমন এটার ভাই?
ভাই এই যে 9 ফেদার ড্রপ করে 10 ফেদার পড়ছে,
মাশাআল্লাহ, কালারটা অসাধারণ, খোপা ভালো আছে। হ্যাঁ, ময়লা লেগে আছে পায়ে,
এটা ফ্লাইং জোনে ছাড়া ছিল তো এই জন্যে।
এই কারণে। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
ভাই এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চা দাম, অবশ্যই হালকা সুযোগ। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক ম্যাক বাই পোটার আছে, দেখেন পাউটিং হাইট দেখেন কত হিট, দুইটা কবুতর, অস্থির কবুতর। বয়স কেমন ভাই এগুলোর?
ভাই এটা নতুন রানিং কবুতর।
নতুন রানিং কবুতর, দেখেন পায়ের লেগ ফেদার কাটা, অনেক বড় সাইজ, খালি চোখে দেখতে হবে এগুলো।
জি, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ, যারা খামারে আসবেন খুব ভালো হয়, যারা আসতে পারবেন না নিতে পারবেন, সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা 4200 টাকা চাওয়া দাম।
4200 টাকা চাওয়া দাম, অবশ্যই অপশন আছে, ফোনের মাধ্যমে কমে নিতে পারবেন। দেখেন আমি সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে নর।
ব্রিডিং এর জন্য লেগ ফেদার কাটা আছে।
আচ্ছা আচ্ছা, বেশি বড় লেগ ফেদার হয়ে গেলে অনেক সময় খাঁচা লেগে কেটে যায়, তো এই জন্য পায়ের লেগ ফেদার কাটা আছে। এই দেখেন দুটোটা কবুতর দেখেন। দর্শক ভাই অনেকে আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান খুঁজতেছেন একদম পিওর ব্রিডের, হ্যাঁ তাদের জন্য দেখেন ভাই এটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা রানিং মেল।
রানিং মেল আছে দেখেন, মাক্সি না ভাই এটা?
ভাই ব্লু, হ্যাঁ Blue checker.
চেকার, ব্লু চেকার। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
ভাই এই নটটার চাওয়া দাম 8500 টাকা।
অসাধারণ অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ হালকা সুযোগ আছে তাই না ভাই?
জি,
ফোন দেন দর্শক ভাই, দেখেন কবুতরটার পা থেকে
যারা চিনে বুঝে তারা ফোন দিন।
মানে এগুলো অনেক ভালো জিনিস। দর্শক ভাই দেখেন একজোড়া জেডি স্প্রিংয়ের মুখী আছে, রেড মুখী, দেখেন কালারটা দেখেন একদম গাঢ় রেড, আর মার্কিন তো দেখতেই পাচ্ছেন ফ্রেশ মার্কিন। বয়স কেমন ভাই দুইটার?
ওই 5-6 ফেদারের বাচ্চা, নর্মাদি কনফার্ম।
সেমি অ্যাডাল্ট আছে, হ্যাঁ নর্মালি গ্যারান্টি আছে। কত রাখবেন ভাই?
ভাই এটা 1300 টাকা চাওয়া দাম।
1300 টাকা চা দাম, তারপর অপশন আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন বর্তমান সময়ে সবচেয়ে হট একটা কবুতর। কি কবুতর ভাই এটা একটু বলে দেন দর্শককে।
রেড স্প্যাঞ্জেল শ্যালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি টিপ মার্কিন মার্জিন দেখেন, আর এক পিস থাকলে কাজ হয়ে যায় তো, তবে অনেকেরই প্রয়োজন
ভাই এটা মিলানো 1001 পিস, এত নিখুঁত কবুতর বের হয়।
হাজারে ওয়ান পিস। হ্যাঁ ওয়ান পিস একটা কবুতর,
পায়ের লেগ ফেদার কাটা আছে, নতুন 10 খিল কমপ্লিট।
নর না ভাই, একদম পারফেক্ট না।
জি
এই যে ডাক দেখেন পুতুলের মতো দেখেন, এই যে পাগলা নর। হ্যাঁ শুধু একটা নাড়ি দিয়ে দিবেন আর বাচ্চা কাচ্চা করতে বলে দর্শক কি বলবো, আপনার মনে করেন কপাল খুলে যাবে। তো এই কবুতরটা যদি কোনো দর্শক ভাই বা বোন নিতে চায় ভাই, হ্যাঁ অনেকে নেওয়ার আগ্রহ প্রকাশ করবে, তো এটার দরদাম কেমন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
অবশ্যই আলোচনা সাপেক্ষে, কারণ এগুলো আসলে কি জিনিস যারা কবুতর জগতে আছেন তারাই জানেন এটা কি জিনিস। শালা ভাই জানেন এটা কি কবুতর?
ভাই এটা ওমাস্কি বলা চলে,
ওমাস কি বলা চলে, ইয়েলো না ভাই?
ইয়েলো
আচ্ছা একটু নাড়ায় দেন। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, স্প্রিং দেখেন দুইটাই অসাধারণ স্প্রিং,
পাগলা নাগিন ড্যান্স।
পাগলা নাগিন ডান্স। আচ্ছা এগুলোর বয়স কেমন ভাই?
ভাই এটা রানিং, শতভাগ রানিং।
শতভাগ রানিং আছে, একদম স্মার্ট কবুতর দেখেন। কত পড়বে জোড়াটা?
ভাই এই জোড়াটা 12,500 টাকা চাওয়া দাম।
চোখ দেখেন একটা পাকিস্তানি ড্যানিশ আছে, চোখের ঘেরটা দেখেন মনে হচ্ছে রং করা, এত টকটকা ঘের, আর কালারটা একদম জেড ব্ল্যাক, ঠোঁটটা মার্শাল্লাহ খুব ভালো আছে। ভাই নর হবে না নারী?
ভাই নর কবুতর রানিং।
বিগ সাইজের নর হবে দেখেন, হ্যাঁ একদম গ্যারান্টি নর আছে না ভাই?
হ্যাঁ ভাই নরটা কোনো দামাদামি চলবে না, যে আগে টাকা পাঠাবেন তার 1000 টাকা দাম এবং ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
কত রাখবেন এই নরটা? অবশ্যই একটু ঘুরায় দেন। অনলি 1000 টাকা। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, কবুতর চিনতে হবে দর্শক। চলো দর্শক ভাই দেখেন একজোড়া ব্লুবার রেসার আছে, দেখেন ট্যাগও আছে একটার পায়ে। এগুলোর শেপ কোয়ালিটি নিঃসন্দেহে অনেক ভালো, যারা রেসার নিয়ে কাজ করেন বা রেসার কবুতর চিনেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন। বয়স কেমন ভাই এগুলোর?
ভাই এটা নিউ রানিং এবং কালকে ডিম দিবে, আজকে মাজায় ডিম আসছে মাদির।
আচ্ছা আচ্ছা, মাদি কোনটা ভাই, বাম পাশেরটা নাকি?
হ্যাঁ ভাই, যেটা পায়ে ক্লাবের রিং ট্যাগ করা আছে সেটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ কোয়ালিটি গেটআপ। কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটা আপনার 2000 টাকা চাওয়া দাম।
বাচ্চা একটা ইয়েলো লাহোরি আছে, অসাধারণ কবুতরটার গেট আপ। নর নারী ভাইটা?
ভাই 10 পরের ফিমেল, দেখেন কি পরিমাণ হিট হয়েছে পাগলা, হাতে তুড়ি দিলে ভাসতেছে।
মানে এত পরিমাণ হিট হয়েছে কি বলবো, এক রাতের মধ্যেও না, এক ঘন্টার মধ্যে আপনার জোড়া নিয়ে নেবে এরকম অবস্থা আছে। কত রাখবেন এই নাইটা?
ভাই এটা 3500 টাকা দাম।
সুপার একটা কবুতর, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, পায়ের লেগ ফেদার মাশাআল্লাহ।
একটা বিন্দুও ফাটা নাই কবুতরের, মানে একদম ফ্রেশ।
জি একদম ফ্রেশ মার্কিন। জি জি। দর্শক ভাই দেখেন একটা শেখ শার্লি আছে, দেখেন একদম আনকমন একটা কবুতর, নর নারী ভাইটা?
ভাই এটা সম্ভবত নর হতে পারে,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন।
সিঙ্গেল ক্রেস্ট।
আচ্ছা সিঙ্গেল কেস্ট, ডাবল না। আর নর না নারী হবে ভাইটা?
ভাই এটা সম্ভবত নর হতে পারে, 6-7 খিল চলে গেছে তো এখনো বুঝতে পারছি না।
নর হতে পারে। আচ্ছা কত রাখবেন ভাই এই কবুতরটা?
ভাই এটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, অবশ্যই হালকা অপশন আছে ফোনের মাধ্যমে সেটা দেখেন। দর্শক ভাই অনেকে বাঞ্জা কবুতর খুঁজেন, আমাদেরকে কমেন্টে বলেন এবং প্রতিনিয়ত ফোনের মাধ্যমে বলেন যে ভাই বাঞ্জা কবুতর লাগবে, তাদের জন্য দেখেন স্পেশালি বাঞ্জা এক জোড়া কবুতর, এগুলো মুন্ডিয়ান বাচ্চা করে, আমি নিজেও দেখলাম। হ্যাঁ তো আপনারা এটা নিতে পারেন। কত রাখবেন ভাই বাঞ্জা জোড়াটা?
ভাই এটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, একদম বেস্ট বাঞ্জা কবুতর, এগুলো যে কোনো ডিম দিলে বসে যায় এবং বাচ্চা ফোটায়। দর্শক ভাই দেখেন একটা আমেরিকান সেন্ট আছে, অসাধারণ খোপা, হাইটও ভালো, বাট ওই যে ভয় পাচ্ছে, খাঁচা সেন্স হয়েছে, তবে কবুতরটা নিতে পারেন, নেন তো ইনশাল্লাহ আমাদের কথার উপর ভিত্তি করে আপনারা অনেক কবুতর নেন, এই কবুতরটা নিতে পারেন যাদের বাজেট কম কিন্তু ভালো কবুতর মানে পালন করতে চাচ্ছেন। এটা নর হবে না নারী ভাই?
ভাই এটা ফিমেল, হ্যাঁ রানিং ফিমেল।
ফিমেল। জি ফিমেল অনুযায়ী কিন্তু গেট আপ ভালো ভাই, বড় সড়ো আছে। কত রাখবেন ফিমেলটা?
ভাই তারপরে এই কবুতরটার একটা পরিচয় আছে, মামুন মাসুমের চতুর্থ জেনারেশন এটা।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম 4000 টাকা কবুতরটার।
4000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস আছে, একদম হোয়াইট, বিশাল সাইজ, খাসা আটে না দর্শক। হ্যাঁ পায়ে লেগ ফেদার দেখেন, একটু হালকা নাড়াই দেন ভাই। কবুতরগুলো যারা চেনেন বোঝেন ইনশাল্লাহ খালি চোখে দেখলে বুঝতে পারবেন এগুলো কি জিনিস, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। বয়স কেমন ভাই এগুলোর?
ভাই এটা ফুল রানিং কবুতর।
ফুল রানিং আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, হাউস হাঙ্গেরিয়ান হাউস।
ভাই এত ভালো কোয়ালিটির হাউস সবসময় পাওয়া যায় না।
বিক্রি হবে তো ভাই? এটা
এর আগের ভিডিওতে এক পেয়ার কবুতর নিয়ে অনেকে কারাকারি করলেন, তাই এবার এক খামার একটা পুরা খামার নিয়ে এসেছি।
পাওয়া যায় না।
খামারে 4 পেয়ার হাউস ছিল, 4 পেয়ারই নিয়ে এসেছি।
আচ্ছা, সেম কোয়ালিটি না ভাই?
জি
কত পড়বে ভাই পার পেয়ার?
ভাই এটা ৮,০০০ টাকা ফিক্সড।
৮,০০০ টাকা ফিক্সড। দেখেন এগুলো আসলে ক্যামেরাতে বোঝা যাবে না। হ্যাঁ ভাই দেখেন সেকেন্ড পেয়ার হাঙ্গেরিয়ান হাউস আছে, কোয়ালিটি দেখেন একদম টপ ক্লাস কোয়ালিটি আছে। এগুলোর বয়স ভাই?
ভাই এটাও রানিং, এটাও ডিম বাচ্চা করা কবুতর,
এটাও রানিং আছে। এই দেখেন, তারপর ভয় পাচ্ছে, এটাই সমস্যা। এরকম আরো মোটামুটি দুই পেয়ার আছে সেম কোয়ালিটির।
দেখায় দেন একবারে সব।
হ্যাঁ দেখাই দিচ্ছি আমি একটা একটা করে। তো ভাই এই জোড়াটার কত দাম?
ভাই এটাও সেম দাম,
এটাও সেম দাম ৮,০০০ টাকা। হ্যাঁ, তবে চার পেয়ার একত্রে নিলে এই যে আর এক পেয়ার দেখেন, তৃতীয় নাম্বার পেয়ার, এটার কোয়ালিটি দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাশেরটা দেখাই দিই।
অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ পাশেরটা ভাই ৪ নাম্বার পেয়ারটা দেখাই দিই। এই যে ৪ নাম্বার পেয়ারটা, এই যে দেখেন, এই যে এই দেখেন ৪ নাম্বার পেয়ারটা। আপনাদের সুবিধা হলো। হ্যাঁ, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন বা ভাইকে বলবেন যে ভাই
ভাই এটা এই 4 নাম্বার পেয়ারের যে মানে যত বড় খোপা আছে, মানে এত বড় খোপা হাউজের সচরাচর হয় না, মানে এটা গোলাপ ঝুটি যাকে বলে, এত বড় খোপা আলা কবুতর।
খুব রেয়ার খোপা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গোলাপ রোজেরটা অনেক ভালো,
আর কবুতর সব কয়টা কবুতর মানে ডিম বাচ্চা করা কবুতর তো গায়ে ময়লা লেগে আছে, নিজের বাচ্চা নিজে করাইছে।
খামার থেকে আনছে ভাই। আচ্ছা আচ্ছা, এটাও ৮,০০০ টাকা দর্শক। তবে ৪ পেয়ার একত্রে নিলে বা ২ পেয়ার যদি নেন কিছু করা যেতে পারে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ভাই দেখেন একজোড়া ঐতিহ্যবাহী কবুতর, ডাবুক কবুতর। এগুলো একটা সময় অনেক পাওয়া যাইতো এবং অনেকে পালন করতেন, বাট এখন অনেকে খুঁজেন, হারিকেন দিয়ে, বাতি দিয়ে, সাইকেল নিয়ে, মোটর সাইকেল নিয়ে খুঁজেন, বাট পান না। তাদের জন্য দেখেন স্পেশাল একজোড়া কবুতর। বয়স দাম ভাই?
ভাই এটা রানিং।
রানিং আছে। দেখেন কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার চা দাম ১৮০০ টাকা, আলোচনার সুযোগ আছে।
১৮০০ টাকা। ফোন দেন, যতটুকু কমায় দেওয়ার দরকার ভাই কমায় দেবে। এবং কবুতরগুলো রাখেন, এগুলো ঐতিহ্যবাহী কবুতর, ইনশাল্লাহ এখন চাহিদা আছে। বাট অনেকে দর্শক দেখেন একজোড়া স্পেশালি রেসার, চোখ দুইটা দেখেন আগুনের মতো এবং হাইট কোয়ালিটি ঠোঁট তো দেখতেই পাচ্ছেন। যারা রেসার প্রেমিক আছেন তাদেরকে বলি ভালো রেসার পালন করতে হবে, সেক্ষেত্রে আপনারা ভালো দাম বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে সেই রকম রেসার, যাদের বাজেট মোটামুটি কম বাট ভালো রেসার খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, মন জোড়ানো একটা কবুতর।
ভাই এগুলো অনেক হাই ফ্লায়ার কবুতর এবং ক্লাবের রিং করা আছে কবুতরে।
জি রিংও করা আছে। কত পড়বে ভাই পেয়ারটা?
ভাই এটা ২,০০০ টাকা ফিক্সড।
একদম ২,০০০ টাকা দর্শক, দামটাও সাশ্রয় করে দিছে কোয়ালিটি অনুযায়ী। দর্শক ভাই দেখেন একটা লাটিম ফুটবল শোকিং, দেখেন পায়ে বিডি রিং আছে, টপ কোয়ালিটির কবুতর। দেখেন একদম গোল, এরপরে গোল হয় না। নর না নারী ভাই এটা?
ভাই এটা রানিং ফিমেল।
Running female.
জি
আচ্ছা, দাম কত ভাই এটার?
ভাই এই কবুতরটা গত ভিডিওতেও দিছিলাম, কবুতরটা এক ভাই নিছে, নেওয়ার পর উনি ৫০০ টাকা পাঠানোর পরে ওনার আর কোনো খোঁজ নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বুকিং দিছে ৫০০ টাকা।
হ্যাঁ বুকিং দেওয়ার পর ওনার আর কোনো খোঁজ নাই, এই জন্য আমি অন্য জায়গায় বিক্রি করি নাই। তো অপেক্ষা করলাম উনি যেহেতু যদি ভিডিওটা দেখে থাকে তো উনি যেন আমার সাথে কথা বলে এবং কবুতরটা নিয়ে নেয়।
অবশ্যই হ্যাঁ, যদি আপনি না নেন সেটা বলে দিন।
তাছাড়া ওনার কাছে যে দাম বিক্রি হয়েছিল দাম চেয়েছিলাম ৭,০০০ টাকা, ৫,৫০০ টাকা বিক্রি হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তো অন্য কেউ যদি নিতে চায় ৫,৫০০ টাকায় দাম, পরে ওই ভাইকে নয় ৫০০ টাকা ফেরত দেওয়া হবে।
আচ্ছা, আপনি অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন কি নেবেন না, যেটাই করবেন একটু ক্লিয়ারলি বলে দেন, পরে আবার দোষারোপ করেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া নরেশ পোটার আছে, দেখেন কালারটা অসাধারণ আছে এবং জমা ডিম না বসেছিল, আপনারা ভিডিওর ক্লিপে দেখছেন শুরুতে। হ্যাঁ, 100% জমা গ্যারান্টি আছে। কত রাখবেন ভাই এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা ১২,৫০০ টাকা।
একদম পিওর নরেশ না ভাই?
হ্যাঁ ভাই, জমা ডিম নিয়ে বসেছিল।
আচ্ছা,
এর আগেও একজন প্রশ্ন করেছিলেন আমাকে, ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে কি? তো আমি বলেছিলাম যে ভাই আমি এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছি, তো আমার ঘরে ডিম দিয়ে ভাই ডিমে বসে ডিম জমেও গেছে।
তাহলে আশা করা যায় যে জমবে।
হ্যাঁ,
হ্যাঁ, গ্যারান্টি আছে। তবে কপালে একটা ব্যাপার থাকে, সবার কপালে সবকিছু শুট করে না, ইনশাল্লাহ নিয়েন।
এখনো বসে আছে আমার ঘরে, ওরাই বসে আছে জমা ডিম নিয়ে, দুইটা ডিম ডাবল করেছে।
হুম হুম নিতে পারেন ইনশাল্লাহ। স্বপ্ন যেহেতু দেখতেছেন, আল্লাহ চাইলে আপনার এখান থেকে বাচ্চা কাচ্চা পেতে পারেন আপনারা। বাচ্চা একটা অসাধারণ বিউটি আছে। হ্যাঁ, একটা বিষয় হচ্ছে আপনি আমাকে গল্প করলেন যে ভাই এই কবুতরটা বাঞ্জা হিসেবে আনছিলেন না ভাই?
জি
দেখেন অথচ দুইটা ডিম দিছে, আমি ফুটেজে দেখা দিছি। দেখেন এটা হচ্ছে কপাল। হ্যাঁ, দুইটা দুই কালার দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই, একটা নটটা পাইট কালার আর মাদিটা মিলি কালার।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটা ২,৮০০ টাকা চাওয়া দাম।
2800 টাকা চাওয়া দাম, কম সম হবে, ফোন দেন।
জি, কবুতর ডিম দিছে এবং ডিম জমেও গেছে, হয়তো বা কয়েকদিনের ভিতরে বাচ্চা ফুটবে, জমা ডিম সহ নিতে পারবে যে চাইবে।
অথচ ভাই যা থেকে নিচ্ছিল উনি বলছিল বাঞ্জা, তো বুঝতে পারছেন আসলে লাখের একটা ব্যাপার থাকে। আপনারা ভালো কবুতর পালন করেন, ভালো ফলাফল পাবেন। আচ্ছা, একটা ব্ল্যাক ফিল ব্যাক আছে, এটা নর না নারী?
ভাই এটা ফিমেল।
প্যাচটা কিন্তু আড়াই প্যাচ আছে, খুব সুন্দর, আর মার্কিনও ফ্রেশ। কত রাখবেন?
ভাই যে অবস্থাতে আছে এই অবস্থাতে নিলে এটার দাম লাগবে ১,৮০০ টাকা।
1800 টাকা একদম।
একদম ১৮০০।
দর্শক দেখেন পুতুল বরাবর একজোড়া রেসার আছে, ব্লুবার রেসার আছে, দেখেন শেপ কোয়ালিটি দেখেন খুবই ভালো। বয়স কেমন ভাই এগুলোর?
ভাই এগুলোর বয়স রানিং,
রানিং আছে, দেখেন শতভাগ রানিং আছে, ওভার সাইজ। হ্যাঁ, এগুলো উড়াতেও পারবেন, রেসিং করাতে পারবেন, পাশাপাশি যদি মনে করেন যে বাচ্চা কাচ্চা নিব সেটাও সম্ভব।
অনেক বড় সাইজের রেসারগুলো।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটা ১৮০০ টাকা দাম।
1800 টাকা। দেখেন ভাই দেখেন এক জোড়া মাখন, একদম রেড ম্যাকপাই পোটার, হাইট পাউটিং পায়ের লেগ ফেদার দেখেন। বয়স কেমন ভাই?
ভাই এটা ৭-৮ ফেদার,
মার্শাল্লাহ, দেখেন ফেদার দেখেন এবং হাইট দেখেন, মার্কিনটা দেখেন জি অনেক বড় ভাইজান।
লেগ ফেদারগুলো ভালো করে দেখায় দেন।
বিক্রি হবে তো ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই এই যে মাস্কোভি ডাক, চীনা হাঁসের বাচ্চা।
কি জিনিস ভাই এগুলো? চীনা হাঁসের বাচ্চা। কতটা বাচ্চা আছে এখানে?
ভাই একটা মায়ের ১৯টা বাচ্চা আছে এখানে।
19টা বাচ্চা, যেখানে মা বাবা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে মা বাবা আছে।
বাচ্চাগুলো বিক্রি হবে?
হ্যাঁ, বাচ্চাগুলো এবং প্যারেন্টস সব সহ বিক্রি হবে।
এই ফ্যামিলি প্যাকেজ কত ভাইজান?
ভাই ফ্যামিলি প্যাকেজ বলতে মায়ের দাম ১৫০০ টাকা আর বাচ্চাগুলো ১৫০ টাকা করে।
পিস না ভাই?
হ্যাঁ, যা দাম আসে এই দামে বিক্রি হবে।
এই দেখেন খুবই ভালো।
যারা নিতে চায় যে বাচ্চা নিলে বাচ্চা পালবে কিসে, তাদের জন্য অপশন মা সহ নিতে পারে। মা সহ নিলে মা বাচ্চাগুলা বড় করে দিবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করেন।
আবার হ্যাঁ, আবার এই যে নরহাঁসটা আছে।
নরাসটাও আছে। আচ্ছা এই দেখেন।